প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে মূলত আলোচনা করব Adder নিয়ে। দেখো, ইন্টার পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, Adder। আসলে Adder জিনিসটা কি? দেখো, অ্যাডারকে বলা হয় যুগের বর্তনী, ঠিক আছে? কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইসগুলো যে যোগ করে, এই যোগটা মূলত অ্যাডারের মাধ্যমে হয়ে থাকে। এখন দেখো, এই যে আমাদের Adder, এই Adder দুই প্রকার। Adder কত প্রকার? দুই প্রকার। দেখো, একটার নাম হলো আমাদের হাফ Adder, লক্ষ্য করো, একটার নাম আমাদের হাফ Adder এবং আরেকটার নাম হলো আমাদের ফুল Adder। দেখো, Adder আমাদের দুই প্রকার, একটা হাফ Adder আর একটা ফুল Adder। এখন দেখো, হাফ Adder মানেটা কি, ফুল Adder মানে কিটা কি? দেখো, হাফ Adder হলো অর্ধ যুগের বর্তনী, মানে এই যে অ্যাডারটা, এটা অর্ধেক যুগের কাজ করতে পারে, মানে যে কোনো একটা অঙ্ক পরিপূর্ণভাবে সমাধান করতে পারে না। আর এই যে ও যে যোগ করবে, কোন যোগ করবে? অবশ্যই বাইনারি যোগ। যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, কম্পিউটারের ভাষা কি বাইনারি ভাষা, তার মানে ও যোগটা কোন যোগ করবে? বাইনারি যোগ। এবং এই যে ফুল Adder, ফুল অ্যাডারকে বলা হয় পূর্ণ যুগের বর্তনী। ফুল অ্যাডারকে কি বলা হয়? পূর্ণ যুগের বর্তনী। এখন দেখো, একটা হলো আমাদের এই যে Adder, এটা দুই প্রকার, হাফ Adder, ফুল Adder। এখন হাফ Adder মানে কি? অর্ধ যুগের বর্তনী। আর ফুল Adder মানে কি? পূর্ণ যুগের বর্তনী। এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের হাফ Adder, এই হাফ অ্যাডারকে কেন অর্ধ যুগের বর্তনী বলা হয়? দেখো, হাফ Adder শুধুমাত্র চারটা যোগ করতে পারে। কি কি দেখো, একটা হলো শূন্য শূন্য, আরেকটা হলো শূন্য এবং এক, আরেকটা হলো এক এবং শূন্য, আরেকটা হলো এক এবং এক। এই যে আমাদের হাফ Adder, তার মানে কয়টা যুগের কাজ করে? চারটা যোগ। এখন এই ক্ষেত্রে একটা জিনিস দেখো, আমরা বাইনারি যোগ তো পারি, তো বাইনারি যোগের নিয়ম এই যোগটা যদি করি, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর একে যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক একে যোগ করলে কত? দশ। এই হাফ Adder শুধুমাত্র আমাদের এই চারটা যুগেরই কাজ করতে পারে, এর বাইরে কোনো যুগের কাজ হাফ Adder করতে পারে না। এখন দেখো, এখানে এই প্রথম সংখ্যাটাকে বলি আমরা এক, দ্বিতীয় সংখ্যাটাকে বলি বি। এখন এই যে উত্তরগুলা পাই, এই যোগফলকে ইংরেজিতে কি বলে? সাম বলে না? এখন দেখো, আমরা ফাইনালি যে মানটা পাই, এটা সাম, এটা সাম, এটা সাম এবং এটাও সাম। দেখো, আমরা পরিপূরক করছিলাম, যখন আমরা আট বিট আট বিট যোগ করতাম, উত্তর যখন নয় বিট পাইতাম, তখন নয় বিটটাকে কি বলতাম? Carry bit. ঠিক একইভাবে তুমি এক বিট এক বিট যোগ করছো, উত্তর পাইছো কয় বিট? দুই বিট। তখন এই যে দেখো, এই শূন্যটা কিন্তু সাম, আর ওয়ান যেটা আসছে তখন এটা হয়ে যায় আমাদের ক্যারি। এটা আমাদের কি হয়ে যায়? ক্যারি। এখন দেখো, এই যে হাফ অ্যাডারে ও শুধু এই শূন্য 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 এক এক শূন্য এক এক যোগ করে, আর যোগ করলে এর ইনপুট হয় দুইটা, এ এবং বি, আউটপুট হয় দুইটা, একটা হলো সাম এবং ক্যারি। এখন একটা জিনিস দেখো, এইটার এই অঙ্কে কিন্তু আমাদের এই জিনিসগুলার কি নাই? ক্যারি নাই, ঠিক না? এই কোনো কিছু নাই মানে কি জিরো না? কোনো কিছু নাই মানে কি জিরো। তখন এগুলাকে আমরা জিরো দিয়ে তার ক্যারিগুলা পূরণ করে দিই, তখন এগুলা আমাদের ক্যারি হয়ে যায়, এগুলো আমাদের কি হয়ে যায়? ক্যারি। এই যে দেখো, এই যে আমাদের হাফ এডার, এটা কি করে মূলত কি করতে পারে? এর এই চারটা অঙ্কের যোগ করতে পারে। এটার জন্য হাফ এডারকে বলা হয় অর্ধযুগের বর্তনী। এটার দেখো যেহেতু ইনপুট দুইটা এবং আউটপুট দুইটা, হাফ এডারের যেই ব্লক চিত্রটা তৈরি হয় ওইটা হয় টু টু টু। আমরা তো ব্লক চিত্র আঁকা শিখছিলাম, ঠিক কি না? এখন দেখো এই ক্ষেত্রে এই সামনের অংশটা হলো আমাদের ইনপুট আর পিছনের অংশটা হলো কি আউটপুট। এই হাফ এডারের ব্লক চিত্রটা কেমন একটু লক্ষ্য করো। এই হাফ এডারের ব্লক চিত্রটা এমন, এই যে ব্লক, ইনপুট কয়টা? দুইটা, আউটপুট কয়টা? দুইটা। তখন ইনপুট হয় আমার এ এবং বি, আউটপুট হয় এস এবং সি। আর এটাকে আমরা কি বলি? হাফ Adder. আর এটা কিসের কাজ করবে? অর্ধ যুগের কাজ। অনেক সময় এই হাফ এডারকে চিনার জন্য আমাদের মাঝখানে এইচ অবলিক এ লেখা থাকে, এইচ অবলিক এ, এটা এটার মানেও কি বোঝায়? হাফ Adder, ঠিক আছে? এখন দেখো এই হাফ এডার কেন পূর্ণ যুগের কাজ করতে পারে না, পরিপূর্ণ। এখন একটা জিনিস দেখো, আমাদেরকে এরকম একটা যোগ দিল one zero one one zero one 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 zero one zero zero one zero one. মনে করো আমাদেরকে এই বাইনারি যোগটা করতে দিছে, কথা বুঝো, আমাদেরকে এই বাইনারি যোগটা করতে দিছে। যোগটা করতে দিলে কি হয় দেখো, সর্বপ্রথম এক আর এক যোগ করলে কত? দশ, ঠিক না? দশের শূন্য হাতে আছে, দেখো এটা আমার এ, এটা আমার কি বি। এখন এটা আমার সাম, এটা ক্যারি, কিন্তু এই ক্যারিটা আমার মূল অঙ্কে এসে যুক্ত হচ্ছে না, এই ক্যারিটা আমার মূল অঙ্কে এসে যুক্ত হচ্ছে না কি হচ্ছে না? এখন দেখো এই ক্যারিটা আমার মূল অঙ্কে গিয়ে যুক্ত হবে। এখন এই জায়গাটায় গিয়ে আমাদের কি হয়? প্রবলেম হয়। প্রবলেমটা কেমন একটা জিনিস দেখো, তোমার বাসায় এমন সিস্টেম, ওই বাসার তোমার রুমে দুইজন লোকই থাকতে পারবে, তৃতীয় একজন লোক আসলে দুইজন থেকে যে কোনো একজন মারা যাবে, কে মারা যাবে বলা যাবে না। তাহলে তুমি কি কোনোভাবে তোমার রুমে তৃতীয় একজন ব্যক্তি আসতে দিবা না? কেন দিবা না? কারণ আসলে তো যে কোনো একজনের সমস্যা হবে। আর একটা জিনিস দেখো, আমাদের মানুষের মনের ভিতর অনেক আবেগ, আমরা আমাদের যে রুমে একজন বন্ধু থাকতে পারি ওইখানে আমরা চারজন বন্ধু নিয়েও চাপাচাপি করে ঘুমাই যাই, কিন্তু কম্পিউটারে তো এত প্রেম ফেরিতে ভালোবাসা নাই। কম্পিউটার কি রাখবে না? ওর দুইটা সংখ্যা ও দুইটাই রাখবে, তৃতীয় সংখ্যা রাখার প্রশ্নই উঠে না, কারণ মেশিনের কি নাই, আবেগ নাই। তো যার কারণে একটা জিনিস দেখো, এখানে আমরা এক একে যোগ করলে দশ, দশের শূন্য হাতে আছে এক, হাতের একটা আমার এই অঙ্কের ভিতর এসে যুক্ত হবে, ঠিক না? মানে এই যে ক্যারিটা আমার এখানে উপরে আসবে, কিন্তু এই ক্যারিটা রাখার মতো আমার এখানে কি নাই, জায়গা নাই। যার কারণে এই হাফ এডারের যেহেতু ইনপুট দুইটা, ঠিক আছে, যার কারণে হাফ এডার কিন্তু পরিপূর্ণ একটা অঙ্কের যোগ করতে পারে না। এখন দেখো এই অঙ্কের ক্যারিটা বাদ দিয়ে তো তুমি অঙ্কের যোগ করতে পারবা না। বুঝাইতে পারছি? যার কারণে হাফ অ্যাডার কি করতে পারে না, পরিপূর্ণ যোগের কাজ করতে পারে না। তো এই ফুল অ্যাডার এক্ষেত্রে কি করে দেখো, এই ক্যারিটা মূল অঙ্কে গিয়ে যুক্ত হয় না, যুক্ত মানে কি ইন হচ্ছে, তখন এই ফুল অ্যাডার তৃতীয় একটা ইনপুট তৈরি করে রাখে। যেরকম আমরা বাসার ভিতর কি করি, আমরা থাকি যে আমরা যতগুলো রুম আমাদের থাকার প্রয়োজন তার থেকে থেকে আমরা একটা রুম বেশি রাখি। কেন? ওই রুমে গেলে আমরা মেহমানদেরকে, গেস্টদেরকে থাকতে দিই, ঠিক না? ওই ঠিক একইভাবে ফুল অ্যাডারও সেম কাজ করে। ক্যারি ইন মানে এই যে ক্যারিগুলো আসবে, এই ক্যারিগুলো অঙ্কের ভিতরে এসে কি হবে, যুক্ত হবে, যার কারণে এই ক্যারি ইন নামে একটা ইনপুট তৈরি করে রাখে, যেটার ভিতর এই অতিরিক্ত সংখ্যাগুলো গিয়ে আমার কি করবে, বসবে। বুঝাইতে পারছি? তো এই ক্ষেত্রে দেখো এক একে যোগ করলে দশ, আবার দশের শূন্য হাতে আছে এক, তিনটা এক যোগ করলে এগারো, এক হাতে আছে এক, এক এক, দশ, এক, দশ, শূন্য, এক। এই যে দেখো এটা চলে আসে না? মনে আছে আমরা আটটা আটটা সংখ্যা যোগ করলে এই আটটা সংখ্যাকে রেখে নয় নম্বর সংখ্যাটাকে কি বলতাম? ক্যারি বলতাম, ঠিক না? ক্যারি বলে সংখ্যাটাকে বাদ দিয়ে দিতাম না, বাদ মানে কি আউট। তখন এটার নাম দিই আমরা সিও, মানে ফাইনালি ক্যারি আউট। আর এই যে যে আটটা আসছিল এটা হলো আমাদের ফাইনালি সাম। তো এই ক্ষেত্রে এই ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হয় তিনটা, এ বি এবং সিআই। কি হয়? এ বি এবং সিআই। এখানে কি ক্যারিটা লিখি নাই, এ বি এবং সিআই। আর আউটপুট কয়টা হয়? দুইটা, এস এবং সিও। সিও কেন? আমরা ক্যারিটাকে বাদ দিয়ে দিই না, বাদ মানে কি আউট। তখন এই যে আমাদের ফুল অ্যাডারের ইনপুট হয় তিনটা, আউটপুট হয় দুইটা। এখন দেখো এই ফুল অ্যাডারের জন্য আমাদের যে ব্লক সার্কিট মানে ব্লক চিত্র, এটা কেমন ফুল অ্যাডারের? আমরা তো হাফ অ্যাডারেরটা দেখলাম নাকি? দেখো ফুল অ্যাডারেরও সেম ব্লক চিত্র, শুধু এখানে ইনপুট কয়টা বসবে? তিনটা, এ বি এবং সি আই. আউটপুট কয়টা? দুইটা, কি এস এবং সি ও। এটা আমরা কি বলি? এফ এ, বা মানে ফুল অ্যাডার। এটা মাঝখানে অনেক সময় কি লেখা থাকে? এফ এ বা ফুল অ্যাডার। দেখো এখানে আমরা তোমাদেরকে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার যে যোগ করে তার বেসিক জিনিসটা তোমাকে এখানে দেখাইছি। মূলত হলো বেসিক যেটা, ঠিক আছে, মূলত কিভাবে হচ্ছে এই জিনিসটা কি আমরা মাথায় ঢুকছে? এখন দেখো আজকে আমরা মূলত আলোচনা করব হাফ অ্যাডার নিয়ে, এরপরের ক্লাসে আমরা ফুল অ্যাডার নিয়ে কি করব, পরিপূর্ণ আলোচনা করব। আসো আমরা হাফ অ্যাডার নিয়ে কি করি, আলোচনা করি। দেখো এই যে আমাদের হাফ অ্যাডার, হাফ অ্যাডার মানে কি? অর্ধ যুগের বর্তনী। একটু আগে আমরা দেখছি এই যে আমাদের হাফ অ্যাডার, এই হাফ এডারে আমাদের ইনপুট কয়টা থাকতেছে? দুইটা। আউটপুট কয়টা থাকতেছে? দুইটা। ইনপুট দুইটার নাম হলো এ এবং বি, আউটপুট দুইটার নাম হলো এস এবং সি। সি সরি সিও হবে না, ফুল এডারের ক্ষেত্রে সি হয়, ঠিক না? এখন দেখো আমরা যে কোনো একটা ব্লক চিত্র জানলে ব্লক চিত্র থেকে আমরা সত্যক সারণী আঁকার নিয়ম শিখছি, ঠিক আছে? তো আমরা জানি কি ইনপুট সংখ্যা যোগ আউটপুট সংখ্যা ইকুয়াল টু কি সংখ্যা? কলাম সংখ্যা। তো দেখো এই ইনপুট যোগ আউটপুট সত্যক সারণী আঁকার নিয়ম, ইনপুট দুইটা আউটপুট দুইটা, দুই যোগ দুই যোগ করলে কত হয়? চার। তখন দেখো এটার জন্য আমাদের কলাম হয় চারটা। এখন দেখো এই কলামে ইনপুটের নাম কি? এ বি, আউটপুটের নাম এস এবং সি। দেখো এই দুইটা হলো আমার ইনপুট, এই দুইটা হলো আমার ইনপুট, আর অন্যদিকে এই দুইটা হলো আমাদের আউটপুট। আউটপুট। এখন দেখো এই ক্ষেত্রে আমার এইটার ইনপুট কয়টা? দুইটা না? সূত্র two to the power n। এখন ইনপুট সংখ্যা দুইটা হলে two to the power two equal to কত? ফোর। তো এই ক্ষেত্রে আমার সারি হয় চারটা। সারি কয়টা হয়? চারটা। দেখো এই সারি চারটা। এখন এই ফুল এডারের ইনপুট, হাফ এডারের বা যে কোনো একটা সার্কিটের ইনপুট লেখার নিয়মটা কি? আউটপুটের পাশে ইনপুট যেটা থাকে ওইটাতে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এরপরটা কি হয়? দুইটা শূন্য দুইটা এক। এটা যে কোনো একটা সার্কিটের ইনপুট লেখার নিয়ম না, মনে আছে কিনা? এবার এই যে আউটপুটটা কিভাবে বের করে, এই যে একটু আগে আমরা যোগ করছিলাম না, এই যে একটু লক্ষ্য করো, এই হাফ এডারের এই যে যোগটা করছিলাম মনে আছে? এই যে এটা মূলত এই যোগটাই এখানে দেখো, এই যে দেখো আছে এর মান জিরো বি এর মান জিরো, এই যে জিরো জিরো যোগ করলে কত হয়? জিরো। এই যে এখানে বসবো জিরো, জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান। তখন এখানে সামের মান কি কি বসে? ওয়ান। এই যে এক আর শূন্য লক্ষ্য করো, এক আর শূন্য যোগ করলে কত? এক, তখন এটার মান হয় এক। এরপর এক আর এক দুইটা এক, দুইটা এক যোগ করলে কত হয়? দশ। দশ হলে এটা সাম, আর এটা কি হয় আমাদের? ক্যারি। সামটা কি হয়? জিরো, আর ক্যারি কি হয়? ওয়ান না? তখন আমাদের এখানে সাম বসে জিরো, ক্যারি বসে ওয়ান। সাম বসে জিরো, ক্যারি বসে কি? ওয়ান। এখন এখানে কি এই যে ক্যারিগুলা আছে, কোনো কিছু নাই, নাই মানে কি? জিরো। কোনো কিছু নাই মানে কি? জিরো। এই যে আমরা এখানে যোগ করার টাইমে এখানে জিরো গুলো এক্সট্রা দিয়ে দিছিলাম, দেখছো না? এক্সট্রা দিছি কিনা? তখন এখানে দেখো এই যে এই যোগটা করতে গেলে তখন এই গড়গুলা আমরা জিরো দিয়ে পূরণ করে দিই। কি দিয়ে পূরণ করে দিই? এইটা হলো আমাদের হাফ এডারের ব্লক চিত্র। ব্লক চিত্র থেকে সত্যক সারণী। দেখো ইনপুট যোগ output equal to column, input দুইটা আউটপুট দুইটা, চারটা কলাম হইছে। আর ইনপুট দুইটা হলে সারি কয়টা? চারটা। তখন আমার এখানে সারি কয়টা হইছে? চারটা। একটা শূন্য একটা এক, ইনপুট লেখা নিয়ম দুইটা শূন্য দুইটা এক। আবার আমরা যোগ করছি, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, এক এক শূন্য যোগ করলে এক, এক এক যোগ করলে দশ হয়, দশ হলে তখন শূন্য হয়, আমার সাম ওয়ান হয় কি ক্যারি, তখন সাম বসে জিরো, ক্যারি বসে কি ওয়ান। এরপরে আমরা সত্যক সারণী থেকে মান বের করা শিখছিলাম, ঠিক আছে? আমরা যদি সত্যক সারণী থেকে এখন আমরা এটার মান বের করি, কি বের করি? মান। এখন সত্যক সারণী থেকে মান বের করলে দেখো আমাদের যে এসটা ওয়ান আছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গা বরাবর এর মান জিরো, এবার বির মান ওয়ান, বি, এস এর মানটা এবার ইনটু বি যোগ, আবার কোথায় ওয়ান আছে এখানে, এর মান ওয়ান এ, বির মান জিরো, বি বার, তখন এটা হয় আমাদের এ ইনটু বি বার, ঠিক না? এরপরে দেখো ক্যারির মানটা যদি বের করি সি, সির মানটা কোথায় ওয়ান আছে এইখানে, এর মান ওয়ান এ, বির মান ওয়ান বি, তখন আমাদের ক্যারির মানটা হয় এ ইনটু বি। কিন্তু আমরা অন্যদিকে এক্সর গেট যখন পড়ছিলাম তখন আমরা পড়ছিলাম A XOR B equal to A bar into B plus A into B bar, যেটা আমি তোমাদেরকে মুখস্থ করার জন্য বলছিলাম, মনে আছে? এক্সর গেটে পড়ছিলাম যে, তো এই যে A bar into B plus A into B bar, এই যে মানটা আসছে এটা মূলত কোন গেটের মান? এক্সর গেটের মান না? এটা মূলত কোন গেটের মান? XOR gate. তখন আমরা এটাকে লিখে দিই সামটা এ এক্সর বি, সামটা কি লিখে দিই? XOR B. এইটাকে আমরা অন্যভাবে বলতে পারি সহজভাবে মনে রাখার জন্য। তুমি যদি এই ক্যারির অংশটা বাদ দাও, দেখো এই এস এর মানটা জিরো ডাবল ওয়ান জিরো, এই জিরো ডাবল ওয়ান জিরোটা কোন গেট? XOR gate. আর অন্যদিকে যদি এই এসটা বাদ দাও, দেখো সির মানটা ট্রিপল জিরো ওয়ান, কোন গেট? এন্ড গেট, ঠিক আছে? গেটগুলোর মান অনুসারে তখন এক্সর গেটের আউটপুট এক্সর বি, তার মানে half adder sum XOR B. Carry triple zero one মানে এন্ড গেট, এন্ড গেটের আউটপুট কে ইনটু বি, তখন এ ইনটু বি। এটা এইভাবেও বলা যায়, আমরা বের করে দেখাইছি যেহেতু আমরা জানতেছি। তখন এই এস এর মানটা আমরা লিখি সামের মান এক্স অর বি, ক্যারির মান হয় আমার এ ইনটু বি। দেখো মানটা কিভাবে বের হইছে এটা কিন্তু তোমাকে পরীক্ষায় জিজ্ঞাসা করবে না, কিন্তু এই মানটা কিন্তু তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখন এই মানটা যদি আমরা জানি তখন এটার আমাকে কি আঁকতে হবে? চিত্র আঁকতে হবে। তো এটার আমরা যদি চিত্র আঁকি, সামটা কি এক্স অর বি না, ক্যারি কি এ ইনটু বি না? তখন দেখো এ আর বি কে নিয়ে লক্ষ্য করো, এ আর বি কে নিয়ে আমরা এক্স অর গেটে দিই, কোন গেট? XOR gate. তখন আমাদের ফাইনালি সাম চলে আসে হাফ এডারের এ এক্স অর বি, সাম চলে আসে কি এ এক্স অর বি, আর ক্যারি কি এ ইনটু বি, ক্যারিটা আমার কি A into B, A into B মানে এন্ড গেট। তখন আমরা কি করি দেখো পুরোটা একটা চিত্র না, তখন একই মান থেকে আমাদেরকে এটা কি করতে হবে? করতে হবে। তখন এটা দেখো এই যে এ থেকে একটা দাগ টান দিব, বি থেকে একটা দাগ টান দিব, নিয়ে এন্ড গেটে দিব, তখন আমাদের এই যে ক্যারি এ ইনটু বি, এটা হলো আমাদের হাফ এডারের লজিক সার্কিট বা ডায়াগ্রাম। এটা হলো ডায়াগ্রাম, এটা হলো চিত্র, ঠিক আছে? এখন এই যে এটা হলো হাফ এডারের চিত্র, বুঝছো কিনা দেখো তো।
সাম কে এক্স অর বি, এ আর বি কে নিয়ে এক্স অর গেটে দিই। এখন ক্যারি এ ইনটু বি না, তখন এই এ আর বি থেকে নিতে হবে, কারণ এটা একই চিত্রের অংশ, বুঝতে পারছো? তো এইটা হলো আমাদের। এখন দেখো এখানে হলো আমরা বেসিকটা বুঝছি, এই বেসিক থেকে আমাকে কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে হাফ অ্যাডারের sum X O R B carry A into B, এটা মুখস্থ রাখতে হবে। আর এরপর এটা থেকে চিত্রটা আঁকতে জানতে হবে। এখন দেখো আমাদের এই হাফ অ্যাডার থেকে পরীক্ষায় দুইটা প্রশ্ন আসে। কয়টা প্রশ্ন আসে? দুইটা। একটা হলো হাফ অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করে সত্যক সারণী ব্যাখ্যা, অনেক সময় সত্যক সারণীটা বলতেও পারে নাও বলতে পারে। আরেকটা বলে হলো হাফ অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করো, হাফ অ্যাডারকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে সত্যক সারণী ব্যাখ্যা। তো আমরা এই দুটোটা প্রশ্ন, এই এই এইটা কিন্তু বুঝা কিভাবে হইছে কি, কিন্তু দেখো প্রশ্ন যখন আসবো তখন উত্তর তোমাকে কিভাবে করতে হবে। হাফ অ্যাডারকে লজিক সার্কিট অঙ্কন করে সত্যক সারণী ব্যাখ্যা, তখন তোমাকে এটা কি করতে হবে জানো? এতক্ষণ পর্যন্ত তুমি বুঝছো, এখন বুঝে না, এখন তুমি ছাত্র, তুমি আনসার করতেছো, তখন তোমাকে লিখতে হবে আমরা জানি। এখন দেখো ওই এতক্ষণ বুঝছো যে ওইখান থেকে তোমাকে এটা মনে রাখতে হবে। তোমাকে হাফ অ্যাডার বলছে না, আমরা জানি। দেখো হাফ অ্যাডারের sum is equal to A X O R B, এই যে এখন এই যে আমরা জানি মানে কি, এই জানটা এটা আমার মুখস্থ আছে। এরপর দেখো হাফ অ্যাডারের carry is equal to A into B, এই মানটা আমরা জানি না। এখন দেখো এটা চিত্র আঁকবো, তখন এ আর বি এই দুইটা মানকে নিয়ে আমরা এক্সঅর গেটে দিয়ে দিই। কোন গেটে দিয়ে দিই? এক্সঅর। তখন ফাইনালি সাম হয়ে যায় আমার এ এক্সঅর বি। ক্যারির মানটা আমার কি? এ ইনটু বি। দেখো এই যে ক্যারির মান এ ইনটু বি না, তখন এ এবং বি থেকে নিয়ে এন গেটে দিয়ে দিই, তখন এটা হয়ে যায় আমাদের ক্যারি এ ইনটু বি। আর এই হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা আগে থেকে মনে থাকবে আমাদের ইনপুট দুইটা, আউটপুট দুইটা, সত্যক সারণী চারটা কলাম হবে সত্যক সারণীর, ঠিক আছে, চারটা কলাম হবে। এখন দেখো input A B, output S এবং সি। সত্যক সারণী, এই যে সত্যক সারণীটা আমরা একটু আগে যেটা আঁকছিলাম এটা কি করে দিতে হবে? এঁকে দিতে হবে। তখন এটা আঁকলে দেখো ইনপুট লেখার নিয়ম একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, পরটা কয়টা শূন্য? দুইটা শূন্য দুইটা এক। এখন দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর একে যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য শূন্য এক একে যোগ করলে দশ, সাম শূন্য ক্যারি ওয়ান। এখানে ক্যারি নাই মানে তখন আমরা জিরো দিয়ে পূরণ করে দিই। এই যে দেখো এইটা। এখন আমাদের অনেক ক্ষেত্রে শুধু সার্কিট অঙ্কন করতে বলবে, সত্যক সারণী বলবে না। সত্যক সারণী না বললে এটা লাগবে না, বললে লাগবে, মনে থাকবে, বললে লাগবে, না বললে লাগবে না। এই যে দেখো এইটা। এখন এটা আসলে ভাই এই এই উত্তরটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এতক্ষণ বুঝছো, ওই বুঝাটা তোমার জ্ঞান অর্জনের জন্য লাগবে, ঠিক আছে, কিন্তু পরীক্ষার জন্য কিন্তু তোমাকে এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো আরেকটা প্রশ্ন আছে, হাফ অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন করে সত্যক সারণী ব্যাখ্যা। তো এটা করতে গেলে দেখো সর্বপ্রথম লিখতে হবে আমরা জানি, আমরা জানি এই যে খেয়াল করো হাফ অ্যাডারের, হাফ অ্যাডার এই যে আমার sum, sum is equal to X or B। কিন্তু এখন একটা জিনিস দেখো, আমাকে বলছে কোন গেট দ্বারা? মৌলিক গেট। মৌলিক গেট মানেটা কি? And or not. মৌলিক গেট মানেটা কি? And or not. তার মানে আমাকে এটাকে মৌলিক গেট দ্বারা অঙ্কন মানে এটা আমাকে কি এন্ড অর not দিয়ে কি করতে হবে? অঙ্কন করতে হবে। তখন এই এক্সর গেট, এক্সর গেট কি এলো না? এলো না। তখন এই এক্স এক্সর বি তুমি সূত্র মুখস্থ না, তখন এটা সূত্রটা তোমাকে লিখতে হবে। দেখো A bar into B plus A into B bar. এখন তুমি এটা এক্সর গেট পড়ার সময় দেখো, এই তুমি এক্সর গেট পড়ার সময় এই যে হাফ অ্যাডারের সাম যে এক্সর বি, এই মানটা যদি তুমি মুখস্থ না করো তাহলে তুমি এটা লিখবে কোথায় থেকে, বুঝছো? আর মৌলিক গেট মানে যে এন্ড অর not, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তখন লিখতে হবে আরো হাফ অ্যাডারের ক্যারি আছে না, half adder carry is equal to A into B, carry is equal to কি? A into B। এখন A into B মানে এন্ড গেট, এটা তো এমনিতে মৌলিক গেট, তাহলে এটাকে কিছু করা লাগবে না। তখন এটার আমরা চিত্র আঁকবো। দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। সর্বপ্রথম দুইটার জন্য দুইটা কমন লাইন, সিঙ্গেল not আছে না, এ not be not. তখন একে আমরা নট গেটে দিব এ not, B কে আমরা নট গেটে দিব বি not. সর্বপ্রথম এস এর মান, এই যে দেখো A bar into B and gate, A bar থেকে নিব, বি থেকে নিব, এন্ড গেটে দিব A bar into B, A into B bar, A থেকে নিব, বি বার থেকে নিব, এন্ড গেটে দিব এ ইনটু বি বার। এরপরে দেখো এইটা যোগ এইটা, দুটোটা কি যোগ না? যোগ মানে কোন গেট? অর গেট। তখন এই দুটোটাকে নিয়ে আমরা অর গেটে দিই, তখন আমাদের ফাইনালি সাম আসে A bar into B plus A into B bar. ক্যারির মানটা কি আমার? এ ইনটু বি না? তখন আমরা ক্যারি এ থেকে নিই, বি থেকে নিই। দেখো কেউ যদি এই চিত্র আকারটা আমি না বুঝো তাহলে যে কোনো একটা সরলিখিত মান থেকে বা যে কোনো একটা মান থেকে কিভাবে লজিক সার্কিট অঙ্কন করে তার ক্লাসটা একটু দেখে নিবা, ঠিক আছে? এই যে দেখো এখন আমরা একটা মান থেকে কি এঁকে নিছি, আর পাশাপাশি সত্যক সারণী বললে এঁকে দিতে হবে, না বললে লাগবে না। যেহেতু বলছে তখন আমরা এটা পাশে এভাবে কি করে দিব, সত্যক সারণীটা এঁকে দিব হাফ এডারের। দেখো আমাদেরকে বললে এটা কি করে দিতে হবে, এঁকে দিতে হবে। মূলত এই যে আমাদের হাফ এডার টপিকসটা এটা এভাবে আসে, ঠিক আছে? অনেক সময় মৌলিক গেট দ্বারা অঙ্কনটা তোমাকে এইভাবে বলতে পারে। দেখো এইভাবে একটা এক্সর গেট দিবে উদ্দীপকে, আরেকটা দিবে এন্ড গেট, ঠিক আছে? এটা দিব চিত্র এক, এটা চিত্র দুই, ঠিক আছে? চিত্র এক এবং দুই দিয়ে তোমাকে বলবে যে চিত্র এক ও দুই এর সমন্বয় তৈরি যোগের বর্তনীটি ব্যাখ্যা করো। এটা বলে যোগের বর্তনী মানে কি হাফ এডার। তখন যখন চিত্র এক ও দুই এর সমন্বয় যোগের বর্তনীটি ব্যাখ্যা করো বলবে, তখন কিন্তু উত্তর হবে এইটা, ঠিক আছে? কিন্তু যদি বলে চিত্র এক ও দুই এর সমন্বয় তৈরি বর্তনীটি, ঠিক আছে, মৌলিক গেট দ্বারা অঙ্কন করো। চিত্র এক্সর গেট আর এন্ড গেট মিলে কোন গেট কি তৈরি হয়? হাফ অ্যাডার না? এ তার মানে এটাকে মৌলিক গেট দ্বারা অঙ্কন মানে কি? হাফ অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন। এগুলো বোর্ডে অ্যাভেলেবেল প্রশ্ন আসে, ঠিক আছে? অনেক সময় শুধু তোমাকে পরীক্ষার উদ্দীপকে এটা না দিয়ে এই চিত্রটা দিবে হাফ অ্যাডার, বলো যে উদ্দীপকের চিত্রটি মৌলিক গেট দ্বারা অঙ্কন করো, তখন এটা বুঝতে পারছি? আমাদের এই এইভাবে আসে এগুলা, হয়তো এই চিত্র দোনোটা দিয়ে দিবে, ঠিক আছে? আবার বলবে যে কোন গেট বাইনারি যোগের কাজ করে, বলো তো? এই যে আমরা দেখছি না এক্সর গেট, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।